প্রিয় প্রবাসী ভাইরা, সঞ্চয়পত্র না বন্ড কোনটা করলে আপনার জন্য বেশি সুবিধা হবে সেটা আজকের আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আমাদের অনেক শ্রমিক ভাই বোনের রয়েছে যারা বিদেশে থাকলেও তাদের পরিবার থাকে বাংলাদেশে। সঙ্গত কারণে পরিবারের খরচ বাবদ মাসে মাসে দেশে টাকা পাঠাতে হয়। আপনি চাইলে প্রতি মাসে খরচের টাকা বিদেশে থেকে না পাঠিয়ে ইউএস ডলার প্রিমিয়ার বন্ডে বিনিয়োগ করতে পারেন। এই বন্ডে যদি বিনিয়োগ করেন তাহলে মুনাফা বাংলাদেশে আপনার Bank হিসাবে জমা হবে। পরে ওই Bank হিসাব থেকে আপনি আপনার পরিবারের সদস্যদের Bank হিসাবে টাকা স্থানান্তর করে দিতে পারবেন। অনলাইন ব্যাংকিং সুবিধা থাকায় দেশে না এসেও আপনার যখন দরকার হবে তখন টাকা স্থানান্তর করতে পারবেন। এছাড়া যখন দেশে বেড়াতে আসবেন সঙ্গে করে আর টাকা নিয়ে আসতে হবে না, এ টাকা খরচ করতে পারবেন। আবার হতে পারে দেশে ফিরে কেউ একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, ওই ফ্ল্যাটের মাসিক কিস্তি ও মুনাফা থেকে দেওয়া সম্ভব। প্রতি মাসে এজন্য প্রবাসী আয় রেমিট্যান্স পাঠাতে হবে না। এই বন্ডে বিনিয়োগকৃত ডলার চাইলে আপনি বিদেশি Bank হিসাবেও নিতে পারবেন, তবে মুনাফার টাকা বাংলাদেশি টাকায় বাংলাদেশের Bank হিসাবে নিতে হবে। আর যদি মুনাফার টাকাও ডলারে নিতে চান তাহলে ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড নামে আর একটি বন্ড আছে, সেখানে বিনিয়োগ করতে পারেন। পার্থক্যটা হলো ইউএস ডলার প্রিমিয়ার বন্ডের বিনিয়োগকৃত অর্থ নিতে হবে ডলারে, কিন্তু মুনাফা নিতে হবে টাকায়। অন্যদিকে ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডের বিনিয়োগকৃত অর্থ কিংবা মুনাফা উভয় ডলারে নেওয়া যাবে। তবে আপনার যদি কখনো দরকার হয় বিনিয়োগকৃত ডলার ও মুনাফা উভয় আপনি বাংলাদেশি টাকায় নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে ফরেন কারেন্সি এফসি হিসাব খুলতে হবে। যদি দেশে আপনার এফসি হিসাব থাকে তাহলে ওই হিসাবে মুনাফা নিতে পারবেন। উভয় বন্ডের মুনাফার হার সাত দশমিক পাঁচ শতাংশ এবং এ মুনাফা সম্পূর্ণ করমুক্ত, অর্থাৎ এ টাকা থেকে আপনার কোনো কর কাটবে না। যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ায় সরকারি বন্ডে চার শতাংশ, স্থায়ী আমানতে তিন থেকে সর্বোচ্চ চার শতাংশ মুনাফা পাওয়া যায়। কেউ যদি বিনিয়োগ এবং মুনাফার নিরাপত্তা চান, ঝুঁকি নিতে আগ্রহী না হন, তাহলে চার শতাংশের বেশি মুনাফা পাওয়া অসম্ভব। এ মুনাফার ওপর আবার কর দিতে হবে। অথচ আপনি ভেবে দেখুন, বাংলাদেশের সরকারের ইস্যু করা সম্পূর্ণ নিরাপদ এই বিনিয়োগ খাত থেকে সাত দশমিক পাঁচ শতাংশ মুনাফা পাবেন। সুতরাং এই বন্ড আপনার জন্য ভালো একটি বিনিয়োগের খাত হতে পারে।
এটা করার জন্য কোথায় যোগাযোগ করতে হবে? বাংলাদেশের Bank এবং বিদেশে অবস্থিত বাংলাদেশের তফসিলি ব্যাংকের শাখায়, এক্সচেঞ্জ হাউস, এক্সচেঞ্জ কোম্পানি, বাংলাদেশের যে কোনো তফসিলি ব্যাংকের অথরাইজড ডিলার, এডি শাখা থেকে ইউএস ডলার প্রিমিয়ার বন্ড এবং ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড ক্রয় করা যাবে। অর্থাৎ আপনি দেশে এবং বিদেশে যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে এ দুটি বন্ডে বিনিয়োগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।